আজকে যা দেখাবো দেখার মতো পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখেন বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা আজকে একদম পানির দামে, তারপরে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি ফ্রি।
কি কোন ভাই, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে, মাল একটা আমরা সব দিয়ে দিলাম আজকে। কোনোটা রিংয়ে কবুতর, ইম্পোর্টের কবুতর।
এই যে ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন, যে কোনো জায়গায় যাবেন পঁয়ত্রিশশো তিন হাজার নিচে কোনো কথা নাই।
হ্যাঁ,
শেপগুলো দেখেন, এই পেয়ারটা বাইরে দিব আজকে মাত্র পঁচিশশো টাকা, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। মাটিটা সেল হয়ে গেছে। এই এই পিসটা যদি কোনো ভাই নেয় মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই নটটা মাত্র তিনশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আইসে নেওয়া লাগবো। হলুদ কালার যেটা দেখছেন ওটা বাচ্চা থেকে উঠে আনছি, ওটা চারটা বাচ্চা ছিল, বাচ্চা আনি নাই।
এই যে হলুদ কালারটা, চারটা বাচ্চা ছিল, বেবিগুলো আপনি আনেন নাই,
হ্যাঁ জি। আরে এটা তিনটা ডিম আসছিল, ডিমের থেকে উঠে আনছি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এর ভিতরেই।
এটা নিতে পারবেন। কি কোন ভাই, ফ্রি? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এর মধ্যেই ফ্রি বন্ধু। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা বর্তমানে অবস্থান করতেছি বন্ধুরা ঢাকা জেলা মিরপুর এক দিয়াবাড়ি এলাকায়। বন্ধুরা আজকে এক পিয়ার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে বন্ধুরা। আজকে কিন্তু কবুতরগুলো দেখাবো একদম সীমিত দামে, ডিম বাচ্চা করানো একদম পানির দামে। দেখেন বন্ধুরা বিউটি কবুতর রয়েছে, এই যে বিউটি কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে কিন্তু বন্ধুরা রাশেদ ভাইকে দেখতে পাচ্ছেন, কথা বলবো রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি শুনালেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
ঠিক আছে তো সবকিছু,
হ্যাঁ ভাই, আজকে ভাই মনের থেকে দিলাম কবুতর একদম।
তাই নাকি?
হ্যাঁ, বাজারে তো খুব কোয়ালিটিফুল কবুতর পাওয়া যায় না, তারপরও অনেক চেষ্টা করে কষ্ট করে ভালো কবুতর আপনাদের জন্য কালেকশন করছি। এক জোড়া নিল ডেলিভারি চার্জ ফ্রি, দশ জোড়া নিল আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা,
আর যদি আমার বাসা থেকে আইসে নেন কাচ্চি বিরিয়ানি দাওয়াত দিলাম, ঠিক আছে, যেমনি আপনাদের ভালো লাগে।
আরে সর্বনাশ, ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ, দেখেন মাল্টেস কবুতর গুলা দেখেন, পাহাড় পর্বত ভেঙে ফেলাইবো মাল্টেস কবুতর, একদম সীমিত দাম, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ভাই একদম পাহাড় পাহাড়, একবার উট পাহাড়ের মতো লাগে।
এই যে দেখতে পাচ্ছেন velvet shield running pair black colour, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো যাই হোক বন্ধুরা, রাশেদ ভাই কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আবার ভাই ভাই আজকে ভাই পঁয়ত্রিশ জোড়া উপরে আছে
পঁয়ত্রিশের উপরে আছে। দামটা কিন্তু হাতে লাগালে বন্ধুরা ফাওয়ে থেকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ভাই, দাম হাতের লাগালে আছে। তারপরে ঠিকানা আমার হয়েছে আগেরটাই, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অবশ্যই আমার কাছ থেকে কবুতর নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবই কবুতর সুস্থ সবল আছে। আর একবার জায়গা লাগলে আরো দুই তিনবার আপনি দেখে নেবেন।
দেখে নেবেন, দরকার পড়ে এখানে এসে নেবেন। বন্ধুরা আজকে যা দেখাবো দেখার মতো পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ভেলভেট শিল কবুতর রয়েছে। রাশেদ ভাই কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানিং। জি ভাই,
সম্ভবত দাঁড়ানো যেটা আছে বামের হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
এটা ন নিচেটা মাদি,
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাইয়া?
জি মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা একদম।
হুম
বন্ধুরা দেখেন আজকে কিন্তু আপনার সত্তর পার্সেন্ট নিউ কালেকশন।
হুম
আজকে কবুতর দেখাবো দেখার মতো, যারা নিতে চান আজকে নিতে পারবেন।
সব নতুন।
ভেলভেট শিল কবুতর কিন্তু আরো বিভিন্ন কালারের মধ্যে আছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা ফুললি রানিং, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
আবার ভাই হুম একদম আনকমন একটা কালার ভাই, ভাই পুরা দেরাপ।
মনের মতো একটা পেয়ার দেখতেছি ভাই আমরা, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন তো চিনেন কিনা? হ্যাঁ পুরা দেরাত না বন্ধুরা?
হুম হুম
দেখেন পেয়ারটা, পুটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, অ্যালমন্ড কালারের মধ্যে। ভাই এটা কি রানিং পুটার?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করো, ফুললি রানিং। জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
হুম
দেখেন বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি। এই চমৎকার পিয়ারটা আজকে একদম পানির দামে মাত্র তিন হাজার পাঁচশো। তারপরে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি।
দেখতে পাচ্ছেন একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, নরমাদি বন্ধুরা, চোখ থেকে শুরু কইরা সেম টু সেম। তো রাশিদ ভাই, এই ইটা এটা নর কোনটা মাদি কোনটা?
আবার ভাই এই যে বামেরটা নর ডাইনেটা মাটি, সাইজটা দেখছেন একবারে মাথা ঠেকে যায়।
বামেরটা নর, ডানেরটা মাদি। সাইজটা দেখছি ভাই, দুইটাই ভালো লাগে ভাই আমার কাছে মাশাল্লাহ।
হুম হুম জি বড় ভাই এবার এই জোড়াটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো।
বড় ভাই এই জোড়াটা কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে,
যে যদি কোনো ভাই মুলামুলি না করে একদম পাঁচ হাজার টাকা পড়বে।
একদম পাঁচ হাজার টাকা পড়বে। নর্মাদি সেম টু সেম। যাদের ভালো লাগে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র একদম পাঁচ হাজার টাকা। ভেলভেট শিল কবুতর আরেক জোড়া রয়েছে এখানে ব্লু বার্লেস কালারের মধ্যে। ইয়েস, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই ডিম আছে, রানিং মানে ডিম পারছে একটা পারছে, হ্যাঁ কালকে পারছে,
আবার ডিমও আছে। ডিম কয়টা আছে? একটা, কালকে পারছি একটা। সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা নর পিছনেটা মাটি। জি ভাই এখন তো দুই তিনবার ডিম বাচ্চা করা হয়েছে এখন।
বন্ধুরা চোখের গিয়ার গুলো দেখায় যদিও, তাই না?
জি এই পেয়ারটা যদি কোনো ভাই না একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, পাঁচশো টাকা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা ডিম কিন্তু অলরেডি একটা পারছে কালকে, আজকে পারবে না, আবার পরশু দিন আরেকটা পারবে।
পরশু দিন একটা পারবে।
যারা নেবেন ইনশাল্লাহ দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবে।
হুম
দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একজনের ড্যানিশ। রাশিদ ভাই এটা কি রানিং পেয়ার?
আবার ভাই জি ভাই রানিং ভাই ডিম পারছে, ডিমটা বাইরে ওরা পাড়া দিয়ে ভেঙে ফেলাইছে,
রে ভাই দুঃখিত রে ভাই।
পাড়া দিয়ে ভেঙে ফেলাইছে।
যাই হোক, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ বড় ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই না মূলামূলি করবেন একদম পঁচিশশো টাকা।
একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখায় দেয়, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যারা রানিং পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সাদা ড্যানিশ।
হ্যাঁ বড় ভাই সাদা ডানি। জি বড় ভাই।
আমি হোয়াইট কালার দেখতেছি ভাই।
ও ভাই আমি বাংলা কই একটু বেশি, ইংলিশ কম কই।
ও আপনি বাংলায় বেশি কন, টিপু সুলতান।
হুম
যাই হোক, এটা কি রানিং জোড়া?
ভাই রানিং মানে একদম ক্লিয়ার, ডিম বাচ্চা করা রানিং।
রানিং মানে একদম ক্লিয়ার, ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখেন পেয়ারটা,
ভাই এই পেয়ারটা ভাই বিক্রি হয়ে গেছে, যদি কোনো ভাই না এরকম পেয়ার আইনা দিতে পারবো একদম তিন হাজার টাকা পড়বো জোড়া।
তাই না?
জি
মানে বন্ধুরা এই ধরনের পেয়ার ভাইজানে আইনে দিতে পারবে কেউ অর্ডার দিলে। তো এই পেয়ারগুলো দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া রানিং পেয়ারগুলো।
তিন হাজার টাকা।
রাশেদ ভাই, গত সপ্তাহের মুরগিগুলো কই দেখতেছি না তো?
আবার ভাই ভাই গত সপ্তাহ মুরগিগুলো বরিশাল চলে গেছে, এখন তো আবার আইসে, জানি না আবার কোন দেশে যায়
বরিশাল চলে গেছে তাই না? এখন আবার আসছে, এটা জানে না রাশেদ ভাই কোন দেশ থেকে যাবে।
ভাই। এগুলা ভাই ওই যে হলুদ কালার যেটা দেখছেন ওটা বাচ্চা থেকে উঠে আনছি, ওটা চারটা বাচ্চা ছিল, বাচ্চা আনি নাই।
এই যে হলুদ কালারটা, চারটা বাচ্চা ছিল, বেবিগুলো আপনি আনেন নাই
হ্যাঁ জি। আরে এটা তিনটা ডিম আসছিল, ডিমের থেকে উঠে আনছি, ডিম এখনো রানিং ডিম পারে,
তাই নাকি? এটা চারটা বাচ্চা ছিল বন্ধুরা, বাচ্চাগুলো থুয়ে আসছে। এটা তিনটা ডিম পারছে, ডিমগুলা কি করছেন আনে নাই, আনলে ভেঙে জায়গা।
আনি নাই ভাই ডিম। এখন তো যদি কোনো ভাই নেয় একদম দোনোটা রানিং ডিম পারবো।
হ্যাঁ, যারা নিবেন বন্ধুরা দুইটা হচ্ছে মুরগি কবুতর, হ্যাঁ তো একশো পার্সেন্ট কিন্তু শিওর আপনার ডিম পেয়ে যাবেন ইনশাল্লাহ,
হুম জি জি। আর যদি কোনো ভাই নেয় ভাই যেটাই নেও পনেরোশো টাকা পিস পাবো, আর যদি দোনোটা একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা।
তাই নাকি?
হুম
মানে যেটাই নিবে পনেরোশো টাকা পিস পড়বে।
জি, দোনোটা একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা।
আর যারা মানে মাত্র পাঁচশো টাকা বাড়াইলে দুই হাজার টাকা করে দুইটা নিতে পারবে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যার যেমন ভালো লাগে বাইকে নক করবেন। কবুতরের পাশাপাশি সারা বাংলাদেশেও মুরগি ডেলিভারি ইনশাল্লাহ।
মুরগি থাকবে, প্রতি সপ্তাহে মুরগি থাকবে।
তো বলছে কিন্তু ভাইজান, এই যে এই যে সামনেরটা, এটা কিন্তু তিনটা ডিম পারছে, আর এই যে এটা কিন্তু আপনার চারটা বাচ্চা থুয়ে নিয়ে আসছে, এখানে কিন্তু আর কোনো ভয় রইলো না।
হ্যাঁ ডিম আছে, রানিং প্রতিদিন ডিম পারবে, প্রতিদিন
আর ওইটা আমি একটু দেখি বন্ধুরা,
ভাই দুই কেজি উপরে ভাই।
বন্ধুরা এটা যে ধরছি দুই কেজি যদি না হয়েছে, হ্যাঁ shafiq ভাইয়ের নামটা ফিরে নাম থুয়েন, আর মিঠা থাকলে কিন্তু দেখে দাম বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ shafiq ভাই, shafiq ভাইয়ের নাম রাশেদ ভাই কেন
তো আর যে ভাই নিবেন অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট ভিডিওতে যে মুরগিগুলা ওজনটা কেমন হয়েছে, যেমন এই মুরগিটা ওজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি shafiq ভাই বলে দিলাম দুই কেজি প্লাস হতেই হবে ইনশাল্লাহ।
ক্যাপাচিনো কবুতর ভাই।
একজোড়া ক্যাপাচিনো কবুতর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কি রানিং পিয়ার?
জি হ্যাঁ ভাই রানিং হান্ড্রেড পার্সেন্ট,
ডিম বাচ্চা কি করছে বন্ধুরা? রাশেদ ভাই মানে কিন্তু বর্তমানে ভালো ভালো কোয়ালিটির কবুতর, নর্মালি সেম টু সেম যতগুলো পিয়ার দেখাবো আলহামদুলিল্লাহ, তাই না?
কোনো দুই কালার কোনো কবুতর পাইবেন না ইনশাল্লাহ। জি
তো এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই ডাইনেটা নর বামেরটা মাদি, জোড়াটা যদি কোনো পাই না একদম পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, জোড়া কত পড়বে? একদম পঁচিশশো টাকা পড়বে, দামাদাম চলবে, নট মোলামুলি বন্ধুরা, নট কোলাকুলি।
জি না দাম আমাদের চলবে না।
যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা নিতে পারবেন রানিং ক্যাপাচিনো রেড কালার।
হুম জি ভাই এটা লাহোরি কবুতর ভাই।
এগুলো আবার কি দেখতেছি আমরা বড় ভাই? লাহোরি কবুতর সিলভার কালারের মধ্যে, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, জি ভাই রানি।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁট চোখগুলা, ডানারটা নর বামেরটা মাদি। পিয়ারটা কেমন কি দাম চাচ্ছে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার লাহোরি সিলভার কালারের মধ্যে রানিং পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এর ভিতরেই
কি কোন ভাই ফ্রি? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এর মধ্যেই ফ্রি বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
এক্সিবিশন ভাই।
এক্সিবিশন কবুতর, এটা মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব ভাই।
হুম হ্যাঁ ভাই ওই যে ওই যে নরক হইতাছে মাতৃকা, আয় ডিম দে, আয় ডিম দে।
হ্যাঁ, আয় ডিম দে, আয় ডিম দে, নইলে খবর আছে।
হ্যাঁ
যাই হোক, এই যে নিচেটা নর আর এই যে হাড়িটা সামনেটা হচ্ছে মাদি।
হুম হ্যাঁ ভাই একদম অস্থির, নর সেম।
চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, হ্যাঁ বড় ভাই, জোড়া কেমনি কি দাম?
হুম মাত্র পঁচিশশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁচিশশো টাকা। কি কোন ভাই, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে, মাল একটা আমরা সব দিয়ে দিলাম আজকে।
বন্ধুরা দেখেন সব নতুন কালেকশন, তারপর রাশেদ ভাইয়ের মাথা নষ্ট। এই যে ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন, যে কোনো জায়গায় যাবেন পঁয়ত্রিশশো তিন হাজার নিচে কোনো কথা নাই।
দুটোটাই রিনে কবুতর, ইম্পোর্টার কবুতর। হ্যাঁ
শেপগুলো দেখেন, এই পিয়াটা বাইরে দিব আজকে মাত্র পঁচিশশো টাকা, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? বিউটি, অসাধারণ শেপের মধ্যে এক জোড়া বিউটি, এক জোড়া বললে ভুল হবে।
হ্যাঁ ভাই বিউটি,
নিচের তলায় আরেক জোড়া আছে, ওইটা আমরা দেখাবো, এটা লোক একটু কথা বলে নই।
এটা ডিম পারছে ভাই, এটা কালকে ডিম পারছে।
এটা ডিম পারছে কালকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাল্লাহ।
জি আরেকটা ডিম পারবো।
আরেকটা ডিম পারবে, যারা নিবে দুটো ডিম সহকারে দেওয়া যাবে। তো জোড়াটা দাম বলে দেন ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই দেবো মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
এই পিয়াটা বন্ধুরা আজকে ডিম সহকারে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। নিচে একটা পেয়ার আছে বিউটি, দেখাই দেই, এটাও সেম দাম, সেম রানিং, সেম কোয়ালিটি, এটাও সেম দাম পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওটা একই দাম পঁচিশশো টাকা একদম। এটা ভাই বিউটি একবারে কিং এর মতো সাইজ ভাই, বডি ফিটনেস খুব ভালো।
আরেক জোড়া বিউটি, কিং এর মতো সাইজ, বডি ফিটনেস খুবই ভালো না মার্শাল্লাহ।
হ্যাঁ
যেটা ধরছিলেন এটা মাদি, যে নর ডাকতাছে।
হ্যাঁ এটা নর আর ভাই, হ্যাঁ এটা নরে ডাক্তার, তারপর আবার নরে ডিমও দিছে ভাই। এই যে এই যে একটা ডিম দিছে কালকে।
আচ্ছা আচ্ছা, ওরে সর্বনাশ, ডিম দিয়ে দিচ্ছে
হ্যাঁ ওই জন্য সাদাটা কালোটা তোমরা একসাথে ডিম দিছে।
তাই না মার্শাল্লাহ। তো এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো পাইনি একদম চার হাজার টাকা পড়বো,
এই পেয়ারটা কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলো ফুললি ব্ল্যাক কালার, যারা বিউটি জোড়াটা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন। এই যে নর, এই যে নর দেখতেছেন, এই যে মাঝি, মাঝি পায়ে রিং রয়েছে না।
আর মাদির ভাই ঋণ দেখছেন ভাই? হুম হুম
আচ্ছা, এই পেয়ারা যারা নেবেন মাত্র চার হাজার টাকা পড়বে ডিম সহকারে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি রানিং হান্ড্রেড পার্সেন্ট, দুই তিনবার ডিম বাচ্চা করবো।
আফসান গ্রিজ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গ্রিজেল রয়েছে রানিং পেয়ার। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম না দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
দাম দাম চলবে একদম দুই হাজার টাকা বন্ধুরা, পাঁচশো লোক এক হাজার লাগুক, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা।
একদম হবে।
রাশেদ ভাই, হোয়াইট কালারের মধ্যে এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
আবার ভাই এটা বাগদা দিব ভাই।
এটা বাগদাদি হুমা কবুতর, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হুম জি ভাই রানিং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবো
ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। এক জোড়া বাগদাদি হুমা কবুতর ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। তো রাশেদ ভাই জোড়া কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা পড়বে।
হুম না দামাদামি চলবে না, একদম দুই হাজার।
দামাদামি কি চলবে? নো দামাদামি, নো কোলাকুলি মোলামুলি, মাত্র দুই হাজার টাকার বিগ সাইজের এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
হচ্ছে বাঁকা গ্রিজেল ভাই।
এটা হচ্ছে বাগা গ্রিজেল, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই, ডিম জি দুই তিনবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে তাই না? ডিম বাচ্চা করানো, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো, বাগা গ্রিজেল রানিং পেয়ার।
হুম জি ভাই এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
আজকে পড়বে কত ভাই জোড়াটা? মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে?
না দামাদামি চলবে না, এটা একদম দুই হাজার টাকা,
কোনো দামাদামি চলবে না, এটার দাম দুই হাজার টাকা ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। এটা ভাই বোম্বাই জুটিটা দেখছেন?
ও ভাইয়া বোম্বাই, হ্যাঁ জুটি তো অসাধারণ ভাই, আমি একটু হাত দিয়ে না দেখালে তো বন্ধুরা আমার বুঝতে পারবে না।
জুটিটা দেখছেন? হুম একবারে পুরো ক্যাপাচিনোর মতো দেখছেন, পুরো হ্যাঁ জি, জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
তাই না? আচ্ছা, পেয়ারটা ফুল রানিং, জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার টাকা পড়বে।
হুম, না দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ডেলিভারি চার্জ।
দামাদাম চলবে? একদম দুই হাজার টাকা বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এগুলো আমরা কি দেখতেছি রাশেদ ভাই?
ডেনিশ।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ fully black colour Danish running pair.
জি।
যারা নিতে চান আজকে চমৎকার জোড়াটা নিতে পারবেন। দাম কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম আড়াইশো টাকা পড়বো।
একদম আঠাইশশো টাকা, মানে দুই হাজার আটশো টাকা।
হুম জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র আঠাইশশো টাকায় চমৎকার জোড়াটা নিতে পারবেন।
তারপরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটাও ভাই ড্যানিশ,
এটাও ড্যানিশ, কি কালার?
এটা হচ্ছে হলুদ কালার,
এটা হচ্ছে হলুদ কালার বা ইয়েলো কালার বলা হয়। এটা কি রানিং পেয়ার?
ইয়েলো কালার। জি রানিং ডিম বাচ্চা করা।
চোখগুলো বন্ধুরা দেখে রাখেন মাশাআল্লাহ, রানিং ড্যানিশ হলুদ কালার। জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তাও ডেলিভারি চার্জ ফ্রি। হুম,
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি রে ভাই?
আবার ভাই এটা ভাই শিকড়।
আপনি জিরাফ দেখতাছি ভাই।
হুম, শিকড় ভাই, আর মাদিটাকে এক চোখে একটু ছানি আছে হালকা।
শিকড় মাদির এক চোখ হালকা সানি আছে, কই চোখ?
হুম, ওই যে বাম সাইডের চোখে।
বামেরটা, এই যেটা, এটা এটা দেখাই দেই বন্ধুরা, কারণ দূর থেকে কবুতর নেবেন আপনারা তো দেখতে পারেন না, আমি একটু দেখাই দেই।
হ্যাঁ ওই ওইটা ওইটা ওই ডাইন পাশেটা। হ্যাঁ এটা এটা। হুম,
হ্যাঁ একটু জুম আউট করেন, এই যে দেখেন বন্ধুরা, এটা সানি বন্ধুরা, কিন্তু চোখে কোনো পানি নাই। হ্যাঁ চোখ পরিষ্কার আছে, তবে ডিম বাচ্চা করা রানিং, এই চোখ ঠিক আছে।
না চোখ পরিষ্কার আছে, ডিম বাচ্চা করা রানিং। হ্যাঁ এই পাশেটা ঠিক আছে, ওই হ্যাঁ এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন। ভাই জোড়া কত পড়বে? এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
হুম একদম।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি, তারপর ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি এটা।
মাক্সি বনাম সবজি রেসার কবুতর, এটা কি রানিং পেয়ার ভাই?
হুম জি ভাই রানিং।
এই যে মাক্সিটা কি নর না মাদি?
মাক্সিটা নর, সবজিটা মাদি।
সবজিটা মাদি, মাক্সিটা নর।
জি, এই পেয়ারটা যদি কোনো ভাই না একদম বারোশো টাকা পড়বে।
এই পেয়ার কত পড়বে ভাইয়া? একদম বারোশো টাকা পড়বে।
জি, তারও ডেলিভারি চার্জ ফ্রি।
তো ডেলিভারি চার্জ কি করবেন এটার লোকে? আর সর্বনাশ ভাই, দিতে দিতে সবই দিবে।
ভাই দিছি তো দিছি, সব দিয়ে দেবো। হুম,
যাই কবুতর দেখেন বারোশো টাকায় পেয়ার, চোখ দেখেন মার্শাল্লাহ, রেসার কবুতর রানিং পেয়ার, তারপরেও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মিলিবার কালার মধ্যে বিউটি, নর না মাদি?
মিলিবারে এটা বিউটি ভাই, এটা এটা নর, এটা হচ্ছে আপনার এই কেরিয়ার হুমার মাদি।
নর। আর এটা কি? কেরিয়ার হুমার মাদি, রানিং মাদি।
জি জি রানিং মাদি।
আচ্ছা এই যে নটটা কত পড়বে ভাইয়া?
নটটা ভাই পনেরোশো টাকা পড়বো, আর মাদিটাও মাদিটাও পনেরোশো টাকা পড়বো।
আর মাদিটা?
আর যদি কোনো ভাই যদি জোড়াটা নেয় মাত্র দুই হাজার টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা জোড়া নাই, মাত্র দুই হাজার টাকা। আরে বন্ধুরা কি কম আর দেখেন, হ্যাঁ যেটা নিবেন পনেরোশো টাকা, এই জোড়া নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, তারপর ডেলিভারি চার্জ।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কাগজি কবুতর হোয়াইট কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা দুই তিনবার করে হয়েছে।
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হুম
দেখেন বন্ধুরা এই যে পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন কি বারোশো টাকায় পড়বে। তো আজকে ভাইজান কিন্তু ফাওয়া থেকে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে।
হুম,
এখন দেখা যায় কিছু কিছু জেলায় পাঁচশো টাকার প্লাসও লেগে যায় ডেলিভারি চার্জ,
কবুতর কবুতর নেওয়ার টাকা দেয় পাঁচ হাজার টাকা কবুতর নেওয়া দেয়, কিন্তু ডেলিভারি চার্জ দেওয়ার টাকা টাকা না, এই জন্য আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব।
এই কারণে ওটা ফ্রি দিচ্ছে। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন। আর কাগজি কবুতর রানিং পেয়ার মাত্র বারোশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা ভাই ফ্যান্টেলের
ফ্যান্টেলের নর, এ তো ডাক্তার সে, তারপরে টাল হয়ে গেছে গায়ে, একটু কানি টাল আছে, হালকা কানি টাল আছে বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন।
নর এটা। হ্যাঁ, হালকা একটু কানিটাল আছে।
কত পড়বে
এই জোড়াটা মাত্র
জোড়া? কই সিঙ্গেল দেখতাছি
সিঙ্গেল, হ্যাঁ, মাদিটা সেল হয়ে গেছে। এই এই পিসটা যদি কোনো ভাই নেয় মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই নটটা যে মাত্র তিনশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আইসা নেওয়া লাগবো, বাসা থেকে আইসা নিবো মাত্র তিনশো টাকা।
বন্ধুরা দিছি আটকাইয়া। হ্যাঁ এই যে মাতে নটটা দেখতেছেন, ফ্যান্টেলের নট, হালকা কিন্তু একটু কানি আছে, যাতে তাতে কি হয়েছে, মাত্র তিনশো টাকা।
ভাই ডিম বাচ্চা করা, নিজে নিজের ডিম বাচ্চা নিজে করবো।
ডিম বাচ্চা ওকে হালকা কানি, তবে তিনশো টাকা মাত্র।
হুম, মাত্র তিনশো টাকা।
ভাই কইতাছে তারপর ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। আর কিছু কিছু আর কিছু কিছু জেলায় দেখা যায় পাঁচশো টাকা ডেলিভারি চার্জ লাগে, তাহলে তো কবুতর দিয়া রাশি দ্বারা দুইশো টাকা উল্টে দেওয়ার লাগবো।
বাসা থেকে আইসা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। না, বাসা থেকে আইসা নিবো।
বাসা থেকে বন্ধুরা আইসে নেবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।